প্রত্যেকটা মানুষের জীবনের সবচেয়ে বড় সন্ধান হলো সুখ, কিন্তু এই সুখ খুঁজে পাওয়া এতটা সহজও না। কখনো মনে হয় টাকায় সুখ কেনা যাবে, আবার কখনো ভাবি মানুষের ভালোবাসায় সুখ মিলবে। আসলে ছোট ছোট জিনিসেই সুখ লুকিয়ে থাকে, শুধু দেখতে জানতে হয়। সুখ হচ্ছে একজন মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া, যা কখনোই সবার কপালে জোটে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, বাসাতে যদি এরকম বাতাস থাকে তাহলে কি আর এসির দরকার হয় বলেন তো? আমার বাসাতে প্রচুর পরিমাণে বাতাস আসে, এত পরিমাণে বাতাস আসে মাঝে মাঝে মনে হয় আমি উড়ে যাব, কিন্তু ওজন এতটা বেশি যে আমার ওড়া সম্ভব না। কিন্তু দরজা জানালার পর্দাগুলো অনবরত উঠতেই থাকে, এজন্য ওদেরকে একটু ক্লিপ দিয়ে আটকে রাখলাম। কালকে রাতের বেলায় বসে বসে অনেকগুলো কাপড় আয়রন করেছি। এর মধ্যে সবগুলোই আমার হাজব্যান্ডের শার্ট প্যান্ট, আমাদের কোনো কিছু না। মাসে এক থেকে দুইবার আমাকে আয়রন করতে হয়, আর অনেকক্ষণ ধরে বসে থাকার ফলে কোমরটা প্রচুর পরিমাণে ব্যথা করে। অনেকক্ষণ ধরে বসে থেকে কাজ করতে গেলেও সমস্যা হয়, আবার অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে কাজ করতে গেলেও সমস্যা হয়। এত কষ্ট করে সবকিছু করে দেওয়ার পরেও দিন শেষে কিন্তু কোনো নামই হয় না। সেই তো শুনতে হয় বাসাতে বসে কাজ করা খুবই সহজ, বাইরের কাজ অনেক বেশি কঠিন। এই কথা শুনে মাঝে মাঝে এত বেশি রাগ হয়, মনে হয় তাকে একদিন বাসাতে রেখে আমি বাইরে গিয়ে তার কাজগুলো করে দিয়ে আসি। কিন্তু মনে মনে আবার চিন্তা করি যে তার কলিগরা তো জিজ্ঞাসা করবে যে কি ব্যাপার ভাবি আপনি কেন, তখন উত্তরটা কি দিব, এই ভেবে আর যাওয়া হয় না। আসলে এটা কখনোই সম্ভব না, একটু মজা করলাম আর কি। আচ্ছা, পর্দা ওরা দেখে হয়তোবা বুঝতে পারছেন কতটা বাতাস আসছে। আর এত বেশি বাতাসের কারণে কিন্তু জিনিসপত্রগুলো উল্টে উল্টে পড়তে থাকে। বেডটা গুছিয়ে রেখেছিলাম, তারপরে দেখলাম আবারও এলোমেলো হয়ে গিয়েছে, এজন্য গুছিয়ে নিলাম। আর ওয়ারড্রোবের উপরের ফুলটা সারাদিনে কতবার যে পড়তে থাকে, বারবার পড়তেই থাকে, আর আমার চোখে পড়া মাত্রই আমি আবারও উঠিয়ে রাখি। এখন চলে এসেছি ছেলের রুমে। এই রুমটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিব। ছেলে তো স্কুলে, সকালে ওর বাবা ওকে স্কুলে রেখে তারপরে কাজে চলে গিয়েছে। আর আজকে দুপুরে ওদের বাবা খেতে আসবে না, এজন্য রান্না বান্নার টেনশন নাই, নিজের ইচ্ছে মতো কাজগুলো করে নিচ্ছি। আর আমি কিন্তু প্রায় সময় পর্দাগুলো এভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। পর্দার ভাঁজে ভাঁজে যত ময়লা থাকে সবকিছু কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এভাবে করে পরিষ্কার করে নেওয়ার ফলে কিন্তু পর্দাগুলো খুব একটা বেশি ধোয়ার প্রয়োজন হয় না। ফার্নিচারগুলো হালকা পাতলা একটু করে পরিষ্কার করে নিচ্ছি।
যেদিন বাসাতে রান্না বান্না থাকে না সেদিন কি যে শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। আর মনে হয় আমার যা কিছু আছে সেগুলো দিয়েই বাসাটাকে সুন্দর করে সাজাই। এই রুমটা যদিও অনেক ছোট, যেহেতু ভাড়া বাসায় আছি এখন, আমি কিন্তু ভারী ভারী ফার্নিচার গুলো নিয়ে আসিনি, রাজশাহীতেই রেখে এসেছি। এখানে হালকা পাতলার মধ্যে যেগুলো খুব বেশি দরকার, প্রয়োজন, চলাফেরার জন্য লাগবে, শুধুমাত্র সেগুলোই নিয়ে এসেছি। আর বাসা যত ছোট, জিনিসপত্র যত কম, কাজও কিন্তু তখন অনেকখানি কম। যেহেতু সবগুলো জিনিস নিয়ে আসিনি, এখানে কম জিনিস, এজন্য এগুলো পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না। পুরো রুমের সবকিছু পরিষ্কার করে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে টেবিল আর বেড রাখার পরে মাঝখানে কিন্তু এতটুকু জায়গা আছে, চলাফেরা করা খুবই মুশকিল হয়ে যায়। এই রুমটা অনেকটাই ছোট, কিন্তু ওই রুমটা কিন্তু অনেক বড়। যেহেতু ভাড়া বাসা, সবকিছুই তো আর মনের মতো হবে না, সুবিধাও যেমন আছে তেমনি অসুবিধাও আছে। তারপরেও সবকিছু মিলিয়ে নিয়ে আমাদেরকে থাকতে হয়। আমি যেখানে যেভাবে যে অবস্থায় আছি না কেন সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। অন্যের কি আছে না আছে সেগুলো দেখে আফসোস করার কিছু নাই। নিজের যেগুলো বা যা আছে সেটা নিয়ে সবসময় ভালো থাকার চেষ্টা করতে হবে, তাহলেই দেখবেন আপনি অনেকটাই ভালো আছেন। আর সোশ্যাল মিডিয়াতে মানুষ ওইটাই দেখায় যেটা ভালো, খারাপ দিকটা মানুষ কিন্তু কখনোই তুলে ধরে না। আর আপনারা ওইটাই দেখেন যেটা আপনাদেরকে দেখানো হয়। আমার বাসাতে খাবার না থাকলে কিংবা রান্না না হলে নিশ্চয় আমি ওইটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো না যে আমার বাসাতে আজকে খাবার নাই, রান্না হয়নি বা রান্না করিনি। মানুষ সব সময় ভালোটাই দেখানোর চেষ্টা করে। আর যারা ভালো কিছু দেখাতে পারে তাদের ভিডিওগুলোই মানুষ বেশি দেখে, এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো ওই দিকের সবকিছু হালকা পাতলা পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরের চুলাটাও এর মধ্যে পরিষ্কার করে ফেলেছি। আর আশেপাশে যে টুকটাক জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর এই কাজগুলো যদি আমি সারাদিন করি তাহলেও কিন্তু আমার মধ্যে কোনো প্রকার অলসতা আসবে না, কারণ এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, অনেকে আমাকে প্রায় সময় বলে থাকেন যে আপু এই কাচের জারগুলো আপনি কোথা থেকে নিয়েছেন? তো আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দোকান থেকেই নিয়েছি, মানে যখন যেখানে পছন্দ হয়েছে আর কি। আর দামটাও জানতে চান, তো আমি যেহেতু অনেক আগে নিয়েছি এজন্য সঠিকভাবে দাম আমার মনে নাই। তবে কোনোটা নিয়েছে তিনটা মিলে ছয়শো টাকা, আবার কোনোটা নিয়েছে তিনটা মিলে সাড়ে চারশো টাকা, আবার কোনোটা আমি একটা একটা করে মানে দুইশো টাকা করে নিয়েছি, এভাবে করে নিয়েছিলাম আর কি। আর এই জিনিসগুলো যেহেতু চুলার আশেপাশেই থাকে এজন্য নিয়মিত একটু পরিষ্কার রাখতে হয়। তো যেই দিনে হাতে একটু সময় সুযোগ পাই সেই দিনে কিন্তু এভাবে করে আমি পরিষ্কার করে ফেলি। অনেক সময় দেখা যায় আমার মা ফোন দেয়, ফোনে কথা বলতে বলতেও কাজ করি। আমার মা তো অনেক রাগ করে এ বিষয় নিয়ে যে ছোট বাচ্চা নিয়ে এত কাজ করার কি আছে।
আমার বড় ছেলেটা সে কিন্তু ক্লাস ফাইভে পড়ে, আর ছোটটার বয়স দুই বছর প্লাস। তো প্রচুর পরিমাণে বিরক্ত করে, মানে বড়টার তুলনায় ছোটটা অনেক বেশি চঞ্চল। তো আমার মা সবসময় বলে যে ও বড় হয়ে যাক তারপরে গুছিয়ে কাজ করো, এখন এত বেশি কাজ করার দরকার নাই। তো কে শোনে কার কথা, আমি আমার মতো করে কাজ করে যাই। তো আমি আবার আমার মাকে ঘুরিয়ে বলি যে মা, আমি এখন যতটা এনার্জি নিয়ে কাজগুলো করতে পারছি, আর একটু বয়স হয়ে গেলে হয়তো বা এই কাজগুলো আর এভাবে করতে পারবো না, সবকিছু সাজিয়ে গুছিয়েও রাখতে পারবো না, তাহলে এখন করবো না তো কখন করব। আমার মা তখন কিন্তু আরো বেশি রেগে যায় আর বলে তোমার যা ইচ্ছা তুমি তাই করো। আসলে মা বাবারা চায় তাদের মেয়েরা তাদের নিজেদের সংসারে সুস্থ থাকুক, ভালো থাকুক, কিন্তু আমরা মেয়েরা বিয়ে হয়ে যাওয়ার পর এতটাই সংসার প্রেমী হয়ে যাই যে এই সংসারের কাজগুলোই মনোযোগ দিয়ে করি, নিজের দিকে সেরকম ভাবে আর খেয়ালই করি না। সারাটা দিনে দেখবেন নাস্তা বানানো, বাচ্চাদের টিফিন বানানো, দুপুরের রান্না বান্না, বিকালের নাস্তা বানানো, বাচ্চাদেরকে পড়তে বসানো, সংসারের আনুষঙ্গিক কাজকর্ম সব কিছুই কিন্তু হয়ে যায়। দিন শেষে নিজের যত্নটাই হয় না, আর এভাবে করেই দিনগুলো চলে যাচ্ছে। তো কথা বলতে বলতে এরই মধ্যে পুরো রান্নাঘরটাই খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখতে কার না ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, মনে হয় সব সময় এরকমটাই থাকুক, কিন্তু এটা কখনোই সম্ভব না, রান্না বান্না তো করতেই হবে। আমার এই রান্নাঘরের সাথে ছোট্ট এই বারান্দাটা আছে, এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দের। এখানে আমি অনেক কিছুই করে থাকি, সমস্ত কিছু ধোয়াধুয়ির কাজগুলো করে থাকি, থালা বাসনগুলো তো ধুয়ে একপাশে রাখি। যখন মাছ মুরগি অন্যান্য কিছু নিয়ে আসা হয় সবকিছু আমি ওখানে বসে বসেই ধোয়াধুয়ির কাজগুলো করি। এতে করে আলাদা করে রান্নাঘরটা কিন্তু খুব বেশি নোংরা হয় না। আর আমার কাছে মনে হয় যদি প্রত্যেকটা বাসাতেই এরকম আলাদা করে রান্নাঘরের সাথে অল্প একটু জায়গা রাখা হয় তাহলে কিন্তু খুবই বেশি ভালো হয় আমাদের গৃহিণীদের জন্য। আচ্ছা যাই হোক, এখন আমি পুরো বাসাটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন আর মোছামুছি করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ভেবেছিলাম গোসল করে বাসা থেকে বের হব, কিন্তু তার সম্ভব না, কারণ ছেলেকে স্কুলে নিয়ে আসতে যেতে হবে, যেহেতু ওদের বাবা দুপুরে বাসাতে আসবে না, এজন্য আমাকে আনতে যেতে হবে। এর মধ্যে রেডি হয়ে ছোট ছেলেকে রেডি করে স্কুলে গিয়েছিলাম, বড় ছেলেকে নিয়েও এসেছি। এসে সবার গোসল কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়া করে বড় ছেলেটা একটু ঘুমিয়ে আছে আর ছোট ছেলেটা খেলা করছে। আর আমি এখন এসেছি রান্নাঘরে আমড়ার আচার বানানোর জন্য। কালকে রাত্রিবেলায় বাসায় আসার সময় ওদের বাবা আমড়া নিয়ে এসেছিল, কিছু আমরা কেটে আমরা এমনি ঝাল লবণ দিয়ে খেয়েছি, আবার কিছুটা আছে সেগুলো দিয়েই আমি এখন আচার বানিয়ে নিচ্ছি। এখানে সরিষার তেলের মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি কোনো প্রকার গুড় ব্যবহার করিনি, লাল চিনিটা দিয়েছিলাম, এজন্যই কিন্তু কালারটা লাল এসেছে। আর চিনি থেকে যতটুকু পানি বের হয়েছে ততটুকু দিয়েই কিন্তু আমড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
আলাদা করে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম আমি কিছুটা পাঁচফোড়ন গুঁড়া আর শুকনা মরিচ ভেজে রেখেছিলাম আধা ভাঙা করে, সেটাই দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর অনবরত নাড়াচাড়া করছি যাতে করে নিচের দিকে লেগে না যায়। আচারটা হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের জারে উঠিয়ে নিব। আচার বানানোর পাশাপাশি কিছুটা আলু সিদ্ধ বসিয়েছিলাম, কারণ বড় ছেলেটা আবার ফুচকা খেতে চাইছে, কিন্তু ডিম সিদ্ধ করতে ভুলে গিয়েছি। ডিম ছাড়াই ফুচকা বানিয়ে নিচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, তারাই হচ্ছে দুনিয়ায় সবচাইতে বেশি সুখী মানুষ, যারা অল্প কিছু পেয়েও সেগুলোর মধ্যেই নিজের সুখকে খুঁজে নিতে পারে। আর অন্যের থেকে সবসময় প্রত্যাশা কম করবেন, তাহলে আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।